নমস্কার বন্ধুরা, Aparna's রন্ধনশালায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রন্ধনশালার একটি মেনু হলো লোটে শুটকি। চলো তাহলে বানিয়ে ফেলি। প্রথমে এখানে দুটো কাজ। ফার্স্ট হচ্ছে চিচিঙ্গেটাকে গ্রেট করে নেব এবং সেকেন্ড হলো জলে পরিমাণ মতো নুন দিয়ে আমরা শুটকিটাকে সেদ্ধ করে নেব। এবার বাদবাকি রান্নাটা দেখতে থাকো। শুটকি মাছে যেহেতু আমরা একটু গন্ধ পাই, তাই এখানে আমরা পেঁয়াজ, আদা, রসুনটা একটু বেশি করেই ব্যবহার করব। তৈরি আমাদের লোটে শুটকি। গরম গরম ভাতের সাথে এই লোটে শুটকি রেসিপিটা জাস্ট জমে যাবে। আমার ছেলেরও একটি অন্যতম পছন্দের খাবার, আপনারাও চাইলে বানিয়ে ফেলতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি পরের ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।